জেলা কমিটি এবং তার আন্ডারে চারটে আমাদের দমদম ব্যারাকপুর থেকে শুরু করে বিভিন্ন কমিটি আছে। সেখানে উপস্থিত কাজ এবং ভোটার সংশোধনীর কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে। আমার মতে যে এক গাদা মানুষ, চারজন থেকে পাঁচজন গেলেই যথেষ্ট। এক গাদা লোক গিয়ে সেখানে ভিড় করার কোনো দরকার নেই। সত্যিকারের কাজের লোকরা যারা ভোটার তালিকায় কাজ করতে পারবে, যারা ভোটার তালিকায় মানুষের বাড়ি বাড়ি গিয়ে সঠিকভাবে কাজ করার ইচ্ছা প্রকাশ করবে, তারাই আমরা চাইব যে আমাদের ভোটার তালিকায় যে বিএলএরা হবে, সেই বিএলএরা শিখতে আগ্রহী। কারণ হচ্ছে লোকগুলো যাবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের সাথে অত্যন্ত ভালো ব্যবহার করতে হবে এবং বেশিরভাগই উপর অঞ্চলের মানুষের, আমাদের এখানের ভোটার না, তাদের ভোটার তালিকায় করতে হবে। এবং যাদের আমাদের এখানে আছে অথচ ভোটার তালিকায় নাম নেই, তাদের একটা